আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় ব্যবসায়ীগণ। আজকে আমি একটি ডাস্ট চা পাতার লিকার করেছি এবং লিকারটা কেমন হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে লিকারটা খুবই স্বচ্ছ এবং ক্লিয়ার এবং পারফেক্ট একটা কালার মনে হয়েছে, যে কারণে ভিডিওটা করা আপনাদের উদ্দেশ্যে যে আপনারাও একটু দেখলেন যে আসলে ডাস্ট চা পাতার লিকার হিসাবে ঠিক আছে কি না, লিকারটা পছন্দ হয় কি না, সুন্দর কি না। আমার কাছে টোটালি খুবই ভালো লেগেছে। এত সুন্দর স্বচ্ছ একটা লিকার, যেটা যে কোনো কাস্টমার বলেন, ভোক্তা বলেন, যেই দেখুক না কেন তার পছন্দ হবে। সেটা দেখতে এবং খেতে টোটালি সব কিছু মিলে ভালো। যাই হোক, আপনারাও জানিয়ে দিবেন যে ডাস্ট চা পাতার লিকার হিসাবে আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, বা যদি কোনো কিছু ইমপ্রুভ করার থাকে সেটাও আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। এটা কিন্তু একক একটি চা, এটা ব্লান্ডিং কোনো চা না।